সকালবেলা চলে এসেছি, বাসি কাজকর্ম সেরে সুরে চলে এসেছি রান্নাঘরে, রুটি করছি। এই দেখো তাওয়াতে কতগুলো আছে, কতগুলো হচ্ছে বেলে করা হয়ে গেছে। তো হচ্ছে তোমার পতিদেব যাবে ডিউটি, রুটি নিয়ে যাবে। আজকে দুপুরে আসবে না বলেছে, ওই জন্য রুটি নিয়ে যাবে, ওই জন্যই রুটি করছি। এই যে দুধের কৌটোটা দিয়ে দেবো, আর এই চা করব বরের জন্য, উঠে গেছে সে। এই যে চা বসাবো, একটু দেরি করেই উঠেছে সে, মানে 8টার কাছাকাছি এখন বাজতে যায় উঠলো। রুটি করা আমার হয়ে গেছে, বললো কোনো কিছু তরকারি নিয়ে যাবে না সেরকম কিছু, ওই জন্য একটু ভাবছি ফুলকপি আছে, ফুলকপি কুচিয়ে মুসুর ডাল দিয়ে করে দেবো। ওই জন্য হচ্ছে তোমার তেলের সামান্য এক চিমটি চিনি দিলাম, দিয়ে ফুলকপিটা ভেজে নেবো আগে, দিয়ে মুসুর ডাল দিয়ে তোমার হচ্ছে করে দেবো। এই যে মাখা মাখা তরকারি করে দেবো, একটু বেশিই করবো, কারণ রাত্রে যদি মেয়ে রুটি খায় কিংবা মুড়ি খায় ওই দিয়ে খেয়ে নেবে, থাকবে করা। মেয়ের জন্য দু পিস আটা রুটি করে রেখে দিয়েছি জানো তো, কাপড়ে করে মুড়ে ভাঁজ করে। কেন বলো তো, রাত্রে আর তাহলে রুটি করতে হবে না, প্রতিদেব রাত্রে ভাত খাবে, আর আমি তো ভাত খাই ছেড়ে দাও বেশিরভাগ দিন। পাউরুটি সেঁকে নিচ্ছি, পাউরুটি নিয়ে এসেছিলো ফুলমালা আনতে যে, আর একটা ডিমের পোচ করে দিচ্ছি, বাটার দিয়ে পাউরুটিটা সেঁকে বাটার মাখিয়ে দিয়েছি। এই খেয়ে যাবে হচ্ছে পতিদেব। আর মেয়ে ঘুম থেকে উঠুক, মেয়ের জন্য হচ্ছে বাটার পাউরুটি সেঁকে দেবো, কারণ হচ্ছে মেয়ে খায় না ডিম।
সুপ্রভাত, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে 18 তারিখ বৃহস্পতিবার, সকাল এখন বাজে পুরো 9টার কাছে। বর এই মাত্র 5 মিনিট হলো বেরিয়ে গেল। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেককে, সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি, সবাই সাথে থাকো। তো যাই হোক, প্রতিদেব বেরিয়ে গেল। আজকে বৃহস্পতিবার স্নান পুজো আছে, তাড়াহুড়ো করছি, একটু 5-10 মিনিট বসি। রুটি করলাম, তরকারি করলাম, চা করলাম, ডিমের পোচ করে দিলাম, পাউরুটি সেঁকে দিলাম, সেঁকে বাটার মাখিয়ে দিলাম প্রতিদেবকে, সে খেয়ে গেল, নিয়ে গেল। আজকে দুপুরে আর আসবে না। তো তরকারি করা আছে কাল থেকে, মাছের ঝোল আর কি সবজি দিয়ে, আর একটা শাক আনিয়েছি, একটু দেখাচ্ছি তোমাদের, মানে কলমি শাক, সেটা একটু ভাজবো পরে, স্নান পুজো সেরে আমি তো খাবো, দেরি করে ভাজবো। তো যাই হোক, এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। কি গরম পড়েছে গো, সাংঘাতিক গরম পড়েছে। দিনের বেলাটা তবু মানে ঠান্ডা থাকে, রাত্রে ঠিক 12টা 12:30টার পর থেকে ঘরটা গরম হওয়া শুরু হয়। নিচের ঘর এত গরম হতো না আগে। আমার মা বলে ঘরের মধ্যে নাকি যত জিনিস থাকবে তত গরম হবে। ঘরের মধ্যে চাল আছে, আটা আছে, সব কিছুই তো আমার এই একটা ঘরের মধ্যে খাটের তলায় আছে। তো ওই জন্য মনে হয় ঘরটা গত বছর থেকে না প্রচণ্ড গরম হয়ে যায়, আর গরমটা পড়েওছে ভীষণ, সাংঘাতিক গরম। যাই হোক, বাইরে বেরোনো নেই, এটাই একটু রেহাই। তো তোমরা দেখতে থাকো।
তো এই দেখো, এটা দেখছো অনেক বেলায় ভাত বসিয়ে দিয়েছি, স্নান পুজো করা হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার বললাম না দেরি হবে, কাল থেকে মাছের ঝোলটা করে রেখেছি। এসছি ছাতেই, দেখো কয়েকটা জামা আছে, মানে দুটো নাইটি আছে শুধুমাত্র, ওগুলো মেলাবো। আর এগুলো সব হচ্ছে স্নান করার সময়, স্নান করার আগে কেচে মিলে গেছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, ওগুলো তুলে নিয়ে চলে এসেছি জানো তো, ঝনঝনা হয়ে গেছে একদম।
যদিও বা আমার পুজো করতে ঘন্টা দেড়েক দুয়েক সময় লাগে, ওই জন্যই। এই যে শাক নিয়ে এসছে সকালবেলা, বললাম না শাক আনতে দিয়েছিলাম, শাক নিয়ে এসছে, শসা নিয়ে এসছে, কিন্তু এত শাক তো করবো না, হচ্ছে পতিদেব তো খাবে না, তাকে তো রাত্রেবেলা শাক দেবো না, ভাত খেলেও শাক দেবো না রাত্রে। তো হচ্ছে তোমার শাকগুলো বেছে, ওই জন্য বেছে নিচ্ছি, বেছে হচ্ছে তোমার কৌটোর মধ্যে ভরে রেখে দেবো ফ্রিজে। আর হচ্ছে অল্প একটু শাক করবো মা মেয়ের মতন, তোমার পেঁয়াজ আর রসুন দিয়ে ভেজে নেবো শাকটা একটুখানি, মা মেয়ে খাবো দুপুরবেলা আর কি। তো ওইটাই হচ্ছে তোমার বেছে এই যে কৌটোর মধ্যে রাখবো বলে বেছে নিচ্ছি শাকগুলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কি প্রচণ্ড যে রোদ বেরিয়েছে, মানে এখন এই 3-4 দিন পয়লা বৈশাখ থেকে এত গরম পড়েছে, মানে আমার নিচের ঘরেও গরম লাগছে জানো তো। আমার নিচের ঘরে এত গরম হয় না, বললাম না এই গত বছর থেকে অ্যাকচুয়ালি জিনিসপত্র অনেক ঘরের মধ্যে আছে, তো একটা রুমের মধ্যে খাটের তলা তো পুরো ভর্তি, ওই জন্যই মনে হয় গরমটা এত বেড়ে গেছে, তোমাদের আগেও বললাম। আর হচ্ছে তোমার এই বছরও গরম এই 3-4 দিন দেখছি প্রচণ্ড জ্বালা করছে, মানে গরম পড়েছে। রাতে তো ঘুম ধরেই না, ছেড়ে দাও, এমনিতেই আমার ঘুম খুব কম, ঘুম ধরেই না। এই যে কৌটোতে ভরে নিয়েছি দেখেছো, ঘুম ধরেই না, ওই দিনের বেলা যা একটু তন্ত্রা তন্ত্রা মতন লাগে, এই করে করে আমার শরীর খারাপ হয়ে যায় জানো তো। গরমকালটা আমি একদমই সহ্য করতে পারি না। তো কে কে আমার মতন গরম সহ্য করতে পারো না তারা একটু কমেন্ট করে জানিও। আমার শীতকালে যত শীত পড়বে ততই যেন শরীর ভালো থাকে। যাই হোক, এই যে শাকটা ভরে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দেবো, দেখেছো? এটা দেখছো সন্ধ্যাবেলা, চাটা তো কিছুই খাইনি সন্ধ্যাবেলা, রান্না আমার এখন আর সেরকম কিছু থাকে না। গরমটা পড়েছে বলে এরা রুটি ফুটি কেউই খেতে চাইছে না, তবু মেয়ের জন্য আজকে তো সকালেই রুটি করে নিয়েছি। এই শাড়িটা একজন দিদি দিয়ে গেল, কি বলো তো শাড়িটা এত ছোটো, ফলস পিকো করতে দিয়ে গেছে। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, মানে তোমার হচ্ছে আঁচলের দিকে ব্লাউজ পিসটা এটা। কিন্তু আমি দিদিকে ফোন করেছিলাম, ওই দিদি আসবে, দিদিকে বললাম এক্ষুনি একবার এসো, কারণ সামনেই এসে দেখো শাড়িটা খুবই ছোটো, 11 হাত শাড়ি। কী বলো তো কোমরের দিকটা হচ্ছে বাটল গ্রিন কালার, এই দেখো এটা কোমরের দিকটা, কিন্তু এই দিকে দিদি ফোনে বললো যে কোমরের দিকটাই জুড়ে দাও ওই আঁচলের ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা হচ্ছে গোলাপি কালারের, আর আঁচলের কোমরের দিকটা হচ্ছে তোমার দেখো বটল গ্রিন। এবার আমি জুড়ে দিলে তো হবে না, তাকে আগে দেখাতে হবে। তো যাই হোক সে আসুক, আমি চলে এসেছি রান্নাঘরে, বরকে খেতে দেবো। 9টা বাজতে যায়। তোমার হচ্ছে একটু ময়দা মেখে রাখবো, এই যে ময়দা নিয়ে এসেছি, কড়াতে পটল ভেজেছিলাম, ময়দা আটা নিয়ে চলে এসেছি, হচ্ছে ময়দা মেখে রাখবো, কালকে শুক্রবার তো সকালবেলা টিফিনে পরোটা করে দেবো, খেয়ে যাবে সে। এই যে ডিম সিদ্ধ করেছি নিজের একটা, আমি তো ভাত খাবো, এবেলা মাছ আর খাবো না, ইচ্ছে করছে না, রাতটা এখন মাছ খেতে ভালো লাগে না জানো তো। এই যে পটল ভেজেছি, এই দিয়েই আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর পরে তো 2 পিস মাছ সবজি দিয়ে ঝোল সব আছে। এই দুধটা ফ্রিজে রেখে দেবো, কালকের দুধটা অল্প করে মেয়ের জন্য ছানা কাটিয়ে দিয়েছি, সেটা আর তোমাদের দেখানো হলো না। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো সুস্থ থেকো, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, টাটা।